আমাদের এই আসন্ন ডাক্স নির্বাচনকে বাঞ্চল করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল যারা বিভিন্ন নষ্ট এবং বাজে প্ল্যান করেছিল তাদেরকে শিক্ষার্থীরা আগামী নয় সেপ্টেম্বর লাল কার্ড দেখাবে আমরা জানি আমরা জানি কারা নির্বাচনকে ভয় পায় আমরা জানি কারা মৌখিক ভাবে সামনে অভিনয় করলেও তারা জনপ্রিয়তার বা নির্বাচন অংশগ্রহণ করার মেকে অভিনয় করলো নির্বাচনকে মূলত কারা ভয় পায় আমরা চিনি আমরা তাদেরকে তাদেরকে শিক্ষার্থীরা লাল কার্ড দেখাবে আগামী নয় সেপ্টেম্বর আমরা এখন আপডেট পেয়েছি এর আগে প্রেস কনফারেন্সে থাকা আমরা ফিডব্যাক পেয়েছিলাম নির্বাচন স্থগিত আর এখনও ফিডব্যাক হচ্ছে আমরা সাথে সাথে প্রশাসনের সাথে যোগ করেছি এবং কোর্টে যারা আইনজীবী ছিল তাদের সাথে যোগাযোগ করেছে তারা বলেছিলেন একটু ধৈর্য ধারণ করতে এবং তারা ব্যবস্থা নিচ্ছেন সেই ব্যবস্থার প্রেক্ষিতে এখন এই ফিডব্যাক হচ্ছে নয় সেপ্টেম্বরে ডাকশো হবে বলে তারা ঘোষণা দিয়েছেন এটা আমরা ফিডব্যাক পেয়েছি এবং ডাকশো হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে অনুরোধ করব আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আপনাদের সাথে থাকবে এবং আইনি কোনো জটিলতা কেউ ফেলতে চাইলে সেখানে আমাদের যে সুযোগ আছে যে সক্ষমতা আছে আমাদের সামগ্রিক চেষ্টা থাকবে এবং নয় সেপ্টেম্বরে ডাকশো হবে ইনশাল্লাহ এই যাত্রায় আমরা থামবো না ইনশাল্লাহ এবং ডাকশু আগামী নয় সেপ্টেম্বর কোন প্রার্থী বিজয়ী হবে বড় ব্যাপার হবে বড় ব্যাপার হচ্ছে ডাকশো নয় তারিখে নয় তারিখেই হবে কোন ষড়যন্ত্র ডাকশোকে পেছাইতে পারবে না এবং যারাই জিতবে শিক্ষার্থীরাই জিতবে ইনশাল্লাহ এই ডাকশোতে আমরা সাংবাদিকদের ধন্যবাদ জানাচ্ছি ডাকশো নয় সেপ্টেম্বর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অনুরোধ করবো আপনারা শান্ত থাকবেন এবং আমরা ফিডব্যাক পেয়েছি ডাকশো ইনশাল্লাহ নয় সেপ্টেম্বর হচ্ছে আমি সমাপনের কথা নিয়ে আসবে আবসাদিক কাইম ভাই সালাম আলাইকুম সাংবাদিক বন্ধুগণ জুলাই বিপ্লবের অন্যতম একটা আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হওয়া এবং সে আলোকে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বাংলাদেশের বড় বড় ক্যাম্পাস ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে তফসিল ঘোষণা করার পর থেকে আমরা একের পর এক ষড়যন্ত্র দেখতে পাচ্ছি বাংলাদেশে যারা ফেসিবাদ কায়েম করেছিল পতিত ফেসিস হাসিনা এবং তার দোসররা তারা পরাজিত হওয়ার পরে আজকে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করার জন্য সামনে থেকে এবং পিছন থেকে বিভিন্নভাবে ভাবে ষড়যন্ত্র করছে তাদের সাথে যুক্ত হয়েছে আজকে হওয়ার পথে যাওয়া একটা দল আমরা অনুরোধ করব আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠনকে অনুরোধ করব এই সমস্ত ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আপনাদেরকে সচেতন থাকতে হবে ডাকসুর যে নির্বাচনের তারিখ দেওয়া হয়েছে নয় সেপ্টেম্বর ডাকসুর নির্বাচন হতে হবে ইনশাল্লাহ সেটা হচ্ছে শহীদদের আকাঙ্ক্ষা সেটা হচ্ছে আমাদের জুলাইয়ের আকাঙ্ক্ষা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা অনুরোধ করব আপনাদের আইন উপদেষ্টা আছে আপনাদের দায়িত্ব হচ্ছে যেই তারিখে নির্বাচনের সময় দেওয়া হয়েছে সেই তারিখের মধ্যে নির্বাচন হতে হবে সেই তারিখের মধ্যে নির্বাচন না হলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাই শিক্ষার্থীরা যেভাবে নেমে এসেছিল সেভাবে সারা দেশের মুক্তিকামী মানুষের রাস্তায় নেমে পড়বে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি হাইকোর্ট যে রায় দিয়েছিল সেটা তারা স্থগিত করেছে আমরা সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করছি ডাকশো উপলক্ষে যে উৎসব বিরাজ করছে ক্যাম্পাসে সে উৎসবকে আমরা যেন আরো ভালোভাবে ছড়িয়ে দিতে পারি এবং এর সাথে যেন আমরা দায়িত্বশীল আচরণ করতে পারি সেই উদাত্ত আহ্বান সবার সবার প্রতি রাখছি সবাইকে অসংখ্য ধন্যবাদ সাংবাদিক আমরা এগুলো ফিডব্যাক দিয়েছি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আজকের যে ইস্যু সেই ইস্যুতে আমরা প্রেস কনফারেন্স থেকে বের হয়ে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি এবং যারা আইনজীবী সেখানে ছিলেন তাদেরকে আমরা অনুরোধ করেছি যাতে এটির আজকে ব্যবস্থা নেওয়া হয় ওনাদের পরিকল্পনা ছিল কালকে ব্যবস্থা নেওয়া এবং আগামী দুপুর পর্যন্ত সময় চেয়েছিলেন তারা আমরা অনুরোধ করেছি ক্যাম্পাসের শিক্ষার্থীদেরকে অস্তিতিশীল করা যে স্ব সেটি আমরা ঠেকাবো এবং এখন যে ফিডব্যাক সেটি হচ্ছে হাইকোর্টের আদেশ স্থগিত করেছে মাননীয় চেম্বার জজ আদালত যে কারণে ডাকশো নয় সেপ্টেম্বর হবে ইনশাল্লাহ সুতরাং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং শিক্ষার্থীদের শান্ত থাকবেন ইশাল ডাকশো নয় তারিখে হচ্ছে অসংখ্য ধন্যবাদ সবাইকে থ্যাংক ইউ